আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা একচল্লিশ। আলিশান কক্ষে বড়ই চিন্তিত ভঙ্গিমায় পায়চারি করছে টনি। তার পাহারায় গোটা কয়েক কালো পোশাকধারী লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে, যেন এই মুহূর্তে কেউ কক্ষে প্রবেশ করলেই গুলি করে খুলি উড়িয়ে দেবে। টনি হাত ঘড়িতে নজর বুলিয়ে সোফায় বসে থাকা রোগা পাতলা গড়নের ছেলেটির পানে তাকায়। নাম নিতিন। এই হোটেলের ম্যানেজার পদে রয়েছে। তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে হায়ার করেছে টনি। ক্যামেরাগুলো ঠিকঠাক লাগিয়েছিলে? নিতিন চটপট মাথা নাড়িয়ে সম্মতি প্রকাশ করে এবং অতি দ্রুত ল্যাপটপ ওপেন করতে করতে জবাব দেয়, জি বস, যখনই আবরার তাসনিন রুম বুক করেছে সঙ্গে সঙ্গে আমি ক্যামেরা ফিট করে দিয়েছি। টনি কুটিল হাসল, চাপদাড়িতে হাত বুলিয়ে বিড়বিড় করে কিছু আওড়ায়। পর মুহূর্তেই দুপা এগিয়ে এসে নিতিনের পাশে আয়েশ করে বসে এবং বাহবা দিয়ে বলে, গুড গুড, দেখাও দেখি শালা কিভাবে রোম্যান্স করছে। আর হ্যাঁ, এটা কিন্তু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গাতে দেখতে চাই আমি। নিউজ চ্যানেলের হেডলাইন হবে, গোটা বিশ্বের নাম্বার ওয়ান ফ্যাশন হাউসের মালিক আবরার তাসনিনের রোম্যান্টিক মুহূর্তের ফুটেজ ভাইরাল। ওর বউকে দেখে যেন সকল যুবকের লালা ঝরে, এক রাতের সঙ্গিনী করার জন্য মরিয়া হয়ে ওঠে। দেখবো আমি তারপর শালা কি করে। নিতিন মৃদু হাসে, প্লে করে আবরার তাসনিনের ফুল সাজানো কক্ষের ফুটেজ। মোটমাট চারখানা ক্যামেরা ফিট করে রেখে এসেছে সে। গোটা কক্ষ সহ ওয়াশরুম এবং সুইমিং স্পষ্ট দেখা যাবে। টনি বড়ই আগ্রহ নিয়ে তাকায় ল্যাপটপের স্ক্রিনে। মুহূর্তেই মেজাজ চটে যায়, ঠোঁটের কোণের হাসি ফুরুত হয়ে উড়ে যায়। দেখা যাচ্ছে ফুল সাজানো খাটে শুয়ে আছে চার যুবক। প্রথমে রয়েছে সিয়াম, তার উপরে হাত পা তুলে হা করে ঘুমিয়ে আছে আমান। আমানের দিকে পিছন ফিরে ইভানকে জড়িয়ে ঘুমিয়ে আছে আহাত। একজনের গায়েও শার্ট নেই। চোয়াল শক্ত হয়ে ওঠে টনির। মুহূর্তেই ল্যাপটপখানা আছড়ে ভেঙে ফেলে। তবুও যেন রাগ কমল না। টি টেবিলে অবস্থিত চায়ের কাপও ফেলে দেয় ফ্লোরে। গার্ডরা নির্বাক ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকলেও ভয় তটস্থ হয়ে ওঠে মিতিন। কাচুমাচু হয়ে বসে পড়ে খাটে। বারংবার শুকনো ঢোক গিলে ওপরওয়ালাকে স্মরণ করতে থাকে। টনি চিৎকার করে বলে ওঠে, বারংবার আবরার হাত ফসকে বেরিয়ে যাচ্ছে, আমি পেরেই উঠছি না তার সাথে। কেন কেন কেন?
সিঙ্গাপুরে সমুদ্র রয়েছে এটা আদ্রিতার ধারণার বাইরে। এখানেও প্রাকৃতিক হাওয়ায় শরীর জুড়ায়, সমুদ্রের ঢেউ কানে বাজে আর ভেজা বালুতে খালি পায়ে হাঁটা যায়। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই আবরার বলে ওঠে, চলো সমুদ্রের ঢেউ শুনে আসি। এবং আদ্রিতার জবাবের আশা না করে চেপে ধরে নরম হাত। বড় বড় পা ফেলে হোটেলের বাইরে চলে আসে। পার্কিং এরিয়ায় বিভিন্ন মডেলের অহরহ গাড়ি রয়েছে। সেখান থেকে কালো রঙের ল্যাম্বরগিনিতে বসে পড়ে আবরার এবং অপর পাশে আদ্রিতাকে বসিয়ে দেয়। আদ্রিতা খুশি হয়। নতুন শহর, তারপর গভীর রাত, নিস্তব্ধ পরিবেশ। কেমন হবে সিঙ্গাপুরের রাতের রূপ দেখার জন্য মনটা নেচে ওঠে তার। কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকায় আবরার তাসনিনের পানে। খুশিতে গদগদ হয়ে বলে, আপনি ভীষণ ভালো আবরার তাসনিন, কিভাবে বুঝে ফেললেন আমি রাতের শহর দেখতে ভালোবাসি? দক্ষ হাতে স্টারিং ঘুরিয়ে মেইন রোডে চলে আসে আবরার। ঘাড় বাঁকিয়ে এক পলক তাকায় আদ্রিতার পানে এবং গম্ভীর স্বরে জবাব দেয়, তোমাকে দেখাতে নয়, আমি তোমাকে দেখব বলে নিচ্ছি। আদ্রিতা ভেংচি কাটে, বিড়বিড় করে বলে, হাতের বাচ্চা গন্ডার, ভালোবাসিস বললে যেন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। আদ্রিতা সব বুঝে, ভালোবেসে নিয়ে যাওয়া হচ্ছে জানা আছে আমার। তুই জামাইয়ের ঘরের জামাই, স্বীকার না করলে আমার ভাঙা ঘর ভেঙেই যাবে মনে হয়। আবরার শুনতে পেল কি আদ্রিতার কথা? পুনরায় গম্ভীর স্বরে বলে, শোনো মেয়ে, তোমায় ভালোবাসি না আমি, আর কখনো বাসবও না। আদ্রিতা যেন মজা পেল, খিলখিল করে হেসে ওঠে। হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। একবার গাড়ির জানালায় বাড়ি খাচ্ছে তো আর একবার আবরারের ওপর পড়ছে। বিরক্ত আবরার আড়াআড়িভাবে ভ্রু কুচকায়। আদ্রিতা হাসি একটু নিয়ন্ত্রণে এনে বলে, সেইবার রোজার ঈদে ফ্রিজে রাখা সেমাই খেয়ে ফেলেছিলাম আমি। তো বড় মা আমাকে ডেকেছে কোনো একটা কাজ করানোর জন্য, কিন্তু আমি তার ডাক শুনেই বলে ফেললাম, বিশ্বাস করো বড় মা, আমি সেমাই খাইনি। আবরার দাঁতের দাঁত চেপে বলে, উইদাউট ড্রেসে তোমায় কেমন দেখায় সেটা দেখার জন্য পারফেক্ট একটা প্লেস চাই। রুমে অ্যানি আছে না? সো ব্যাস, আদ্রিতার হাসি গায়েব, সেই সাথে কথাও ফুরুত হয়ে গেছে। বড় বড় নয়নে তাকায় আবরারের পানে। নির্লজ্জ বেহায়ার লোক কোথাকার, ইচ্ছে করে সবগুলো চুল মুঠো করে ধরে ইচ্ছে মতো টেনে দিতে আর অশ্লীল ঠোঁট দুটো সেলাই করতে। তখন দেখবে কিভাবে অশ্লীল কথা বলতে পারে। আবরারকে বকা দিতে দিতেই রাস্তা ফুরিয়ে যায়। গাড়ি থামিয়ে আবরার নেমে পড়ে। বড় বড় পা ফেলে সমুদ্রের পাড়ে গিয়ে দাঁড়ায়। সাদা রঙের শার্ট পরেছে, বড় বড় চুলগুলো একটু এলোমেলো, হাতে ঘড়ি নেই, পায়ে কালো রঙের জুতো। বাতাসের তালে কোটটার শার্ট ফুলে উঠেছে। আদ্রিতাও নেমে পড়ে।
এমন পরিবেশ দেখে বেমালুম ভুলেই গিয়েছে কিছুক্ষণ আগে আবরার তাসনিন ছিমার্কা কথা বলেছে এবং তাকে লজ্জা দিয়েছে। সেও আবরারের পাশে গিয়ে দাঁড়ায়, দু হাত মেলে চোখ বন্ধ করে বড় করে নিঃশ্বাস টানে। আহা, কলিজা অবধি পৌঁছে যাচ্ছে বাতাস। কি ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালোই লাগছে বলুন। আবরার তাকায় আদ্রিতার পানে। পাতলা সিল্কের শাড়ি পরেছে, ছোট হাতার ব্লাউজ, দু হাত ভর্তি কাচের চুড়ি, ঠোঁটে টকটকে লাল রঙের লিপস্টিক আর চোখে কাজল। বুকের ভেতরটা কেমন করে ওঠে আবরারের, গলা শুকিয়ে যাচ্ছে বোধহয়। এই মুহূর্তে একটুখানি অক্সিজেন প্রয়োজন, না হলে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা পড়বে। তাই চটজলদি আদ্রিতার কোমর জড়িয়ে ধরে, দুই হাতে শক্ত করে ধরে শূন্যে তোলে এবং মুহূর্তেই ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরে, গভীর চুম্বনে লিপ্ত হয়। আদ্রিতা বুঝে উঠতে পারে না তার সাথে ঠিক কি হলো। যখন বুঝতে পারে নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়। চুমু খাওয়ার মাঝে বোয়াল মাছের মতো লাফালাফি করলে শান্তিতে চুমু খাওয়া যায়? মেজাজ চটে যায়। মুহূর্তেই ছেড়ে দেয় আদ্রিতার ওষ্ঠ এবং দু হাত আগলা করে। ঠাস করে পড়ে যায় বালুর ওপরে। কোমরে ব্যথা পায় না, তবুও কাঁদো কাঁদো মুখে তাকায় আবরারের মুখপানে। বলে, রাক্ষসের মতো করছেন কেন? খেয়ে ফেলবেন নাকি? আবরার হাঁটুতে ভর দিয়ে বসে, বা হাতে প্যান্টের বেল্ট খুলতে খুলতে জবাব দেয়, ইয়েস। শুনতে পায় না আদ্রিতা। সে তো বড় বড় নয়নে আবরারের বেল্ট খোলার দৃশ্য দেখছে। কেন খুলছে? মারবে নাকি তাকে? কি করেছে সে? রাক্ষস বলল তাই? শুকনো ঢোক গেলে আদ্রিতা ঠিকঠাক করে বসতে নেয়, তখনই আবরার তার হাত দুটো ধরে ফেলে এবং খুবই যত্ন সহকারে দুই হাত বাঁধতে শুরু করে বেল্ট দ্বারা। কি করছেন? বাঁধছেন কেন? অসহায় স্বরে শুধায়। আবরার ঠোঁট বাঁকিয়ে জবাব দেয়, রাক্ষস বললে না, ডিস্টার্ব করবে আমার জানা আছে। তাই হাত বাঁধা হয়ে গেলে শাড়ির আঁচল টেনে ধরতেই আঁতকে ওঠে আদ্রিতা। আশেপাশে নজর বুলিয়ে বলে, আরে আরে কি করছেন? বিচ এটা, প্লিজ। থোড়াই কেয়ার করলো আবরার। নিজ উদ্যোগে খুলে ফেলে আঁচলখানা। গোল হয়ে বসে গালে হাত দিয়ে দেখতে থাকে কাচুমাচু হয়ে থাকা আদ্রিতাকে। হাসি পেল বোধহয় তার। ঠোঁট বাঁকিয়ে একটুখানি হাসার চেষ্টা করে বলে, you are looking so hot, I love it. কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই হামলে পড়ে আদ্রিতার ওপর। আবরারের সঙ্গে তাল মেলাতে বা তাকে সহ্য করতে বেশ হিমশিম খাচ্ছে। ভালো লাগছে, আবার মনে হচ্ছে এই বুঝি জানটা বেরিয়ে যাবে।
বালির সঙ্গে মিশে গিয়েছে আদ্রিতা। সমুদ্রের বড় বড় ঢেউয়ের গর্জন, বাতাসের শাঁসা আওয়াজ এবং আদ্রিতার মৃদুস্বরে চিৎকারের আওয়াজ আবরারকে ক্ষণে ক্ষণে পাগল করে তুলছে। বড়ই বেপরোয়া সে, নিজের খায়েশ মেটাতে ব্যস্ত। দীর্ঘক্ষণ মানিয়ে নেওয়ার চেষ্টা চালায় আদ্রিতা, তবে ধীরে ধীরে আবরারের বেপরোয়া ভঙ্গিমা বাড়তে থাকে। ফুপিয়ে কেঁদে উঠে করুণ স্বরে বলে, প্লিজ ছেড়ে দিন, আমি মরে যাব। আবরার তাকায় আদ্রিতার মুখপানে, আদুরে ভঙ্গিমায় দু গালে হাত রাখে, কপাল কুঁচকে বলে, আর একটু সহ্য করো পাখি। বড়ই অসহায় শোনালো আবরারের কণ্ঠস্বর। মায়া হয় আদ্রিতার। সে একটু কষ্ট সহ্য করলে যদি আবরারের ভালো লাগে তাহলে সে সহ্য করবে। চোখ বন্ধ করে নেয় আদ্রিতা। বাঁধা হাত দুটো দ্বারা আবরারের বড় বড় চুলগুলো মুঠো করে ধরে। শুনতে পায় প্রাণপ্রিয় পুরুষের আদুরে কিছু বাক্য। আমার পাখি, আমার জান, তুমি আমার আসক্তি। তোমাকে ছাড়া দুই সেকেন্ডও থাকতে পারবো না আমি। ভীষণ ভালো। বলতে বলতে থেমে যায়। কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, ভালোবাসি না, কখনোই বাসবো না। আবরারের কাঁধে মাথা রেখে শুয়ে আছে আদ্রিতা, আর আবরার ড্রাইভ করছে। রাতের শহর বড়ই সুন্দর। কোনো গাড়ি নেই, মানুষ নেই, আলো নেই, নিস্তবতা বিরাজ করছে। আদ্রিতা বড়ই ক্লান্ত এবং অসুস্থ। মাথা ব্যথা করছে প্রচণ্ড, সেই সাথে পেট ব্যথা। মাথা ব্যথার রিজন আছে, একটুখানি চিন্তা করলেই এমনটা হয় তার সাথে। আর এই মুহূর্তে প্রচণ্ড চিন্তায় রয়েছে। এরপর কি হবে, ওদের ভবিষ্যৎ কি? আবরার তাসনিনের সঙ্গে সারা জীবন থাকতে পারবে সে? রাখবে তাকে, নাকি নেশা কেটে গেলে ছুঁড়ে ফেলে দেবে? মনের মধ্যে প্রশ্নখানা উকি দিতেই কলিজা কেঁপে ওঠে আদ্রিতার। আঁখি পল্লবে অশ্রুকণারা ভিড় জমাতে চায়, তবে আদ্রিতা বড় কৌশলে অশ্রুকণাগুলিকে লুকিয়ে ফেলে। মাথা তুলে তাকায় আবরারের মুখপানে। ডান গালে আঁচড় লেগেছে, ফর্সা গালে আঁচড়ের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। এই আঁচড় আদ্রিতার থেকেই প্রাপ্ত, ঘনিষ্ঠ মুহূর্তে কোনোভাবে লেগে গেছে। নিজের নখের পানে নজর বুলায় আদ্রিতা। ধবধবে সাদা রঙের বিশাল বড় সাইজের নখ, এগুলো কি কেটে ফেলা উচিত? একদম না। আবরারও তাকে ভীষণ ব্যথা দিয়েছে, এইটুকু ব্যথা তার প্রাপ্য। এরপর কি হবে, আমরা কি করব? আবরারের মুখপানে তাকিয়ে প্রশ্ন করে আদ্রিতা। জবাবের আশায় একটুখানি কাছাকাছি ঘেঁষে বসে। সেকেন্ড পেরিয়ে মিনিট পেরোয়, কিন্তু জবাব আসে না। যেন আবরার শুনতেই পেল না। আদ্রিতা পুনরায় বলে, আবরার, আমি ভাবছিলাম এবার আমরা বাংলাদেশে ফিরে যাই, সেখানে ছোট্ট একটা বাড়ি বানাবো। আমি, আপনি, মা, অ্যানি, সিয়াম ভাই, আমান ভাই, আহাদ ভাই আর ইভান ভাই মিলে সেখানে থাকবো। আমাদের বড় সড়ো একটা সংসার হবে। ভাইয়াদের বিয়ে করাবো, আমার যা হবে সব যারা মিলে কাজ করব, হ্যাপি ফ্যামিলি হবে। বলুন আবরার। খুশিতে গদগদ হয়ে বলে আদ্রিতা। তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সেই উজ্জ্বলতা আবরারের নজরে পড়ে না, কেননা পাশ ফিরে আদ্রিতার পানে তাকানোর সময় বোধ হয় তার নেই। তবে থেমে নেই আদ্রিতা। মাকে কিভাবে বলবে তার সম্পর্কের কথা, সিয়াম ভাইকে কেমন মেয়ে বিয়ে করবে, আবোল তাবোল অনেক কথাই বলে চলেছে। আদ্রিতার বকবকের মাঝেই শুনতে পায় আবরার তাসনিনের গম্ভীর কণ্ঠস্বর, You will go to Bangladesh tomorrow. Adrita কপাল কুঁচকে তাকায় আবরারের মুখপানে। পর মুহূর্তেই খুশি হয়ে বলে, সত্যি আপনি আমাকে এত ভালোবাসেন? আবরার বিরক্ত হয়, চোখ মুখ কুঁচকে বলে, শাট আপ আদ্রিতা, তুমি একাই যাচ্ছ। কিন্তু কেন? আমি একা যাব না, গেলে দুজন একসাথে যাব, না গেলে যাবই না, এখানেই থাকবো ব্যাস। নাছোড়বান্দা স্বরে জবাব দেয় আদ্রিতা। আবরার আর কিছু বলে না। তার ওই মধ্যে হোটেলে পৌঁছে যায়। পার্কিং এরিয়ার গাড়ি পার্ক করিয়ে গাড়ি থেকে নামে। তারপর আদ্রিতাকে নামায় এবং কোলে তুলে নেয়। চমকায় আদ্রিতা। আবরারের গলা জড়িয়ে ধরে চাপা স্বরে বলে, কি করছেন? সবাই দেখে ফেলবে। Who cares? Adrita ভেংচি কাটে, বিড়বিড় করে বলে, তা কেয়ার করবেন কেন? লজ্জা শরমের বেলায় আপনার কোনো কেয়ারই নেই, হাতি কোথাকার। I wish আল্লাহ ওনাকে একটু লজ্জা শরম দিত আর আমি বেঁচে যেতাম। আবরার আদ্রিতার নাকে চুমু খায় এবং বলে, আল্লাহ লজ্জা শরম আমাকে দিবেও না, তুমিও বাঁচবে না। রুমে এসে আদ্রিতাকে নামিয়ে দেয় আবরার। বালুতে সারা শরীর মাখামাখি, মনে হচ্ছে বালুর মধ্যে গোসল সেরে এসেছে। অ্যানি ঘুমোয়নি। আদ্রিতার আওয়াজ পেয়ে মিউ মিউ আওয়াজ তুলে দৌড়ে চলে আসে। তবে আদ্রিতা কোলে নেওয়ার আগেই আবরার কোলে নেয়। বুকের সাথে মিশিয়ে কয়েক পলক তাকিয়ে থাকে। আশ্চর্য বনে যায় আদ্রিতা। অ্যানি কুটুর কুটুর নয়নে তাকিয়ে আছে আবরারের মুখপানে। মনে মনে যেন বলছে, আরে আব্বু, তুমি কোলে নিয়েছ আমায়, আমি যে কত খুশি। আবরার অ্যানিকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে যেতে যেতে বলে, Quickly shower now, I will be there in five minutes. বাইরে থেকে দরজা লক করে দিয়ে চলে যায়। সিয়ামদের কক্ষের সামনে দুবার টোকা দেয়, সঙ্গে সঙ্গে দরজা খুলে সিয়াম। বড়ই শোচনীয় অবস্থা তার, পরনে শুধু শর্ট প্যান্ট। হামি তুলছিল, কিন্তু আবরারের কোলে অ্যানিকে দেখে হামি আটকে যায়। ছৌ মেরে নিয়ে নেয় বিড়ালখানা। বুকের সাথে জাপটে ধরে বলে, আমার বনু সোনা মনা, তোকে একটা চুমু খাই।
আমান পিছন থেকে সিয়ামের মাথায় গাঁটটা মেরে বলে, ও তোর বোন হইল কেমনে? যেমনে আদ্রিতা আমাদের মা হলো। চুপসে যায় আমানের মুখখানা। দুঃখের মুহূর্ত স্মরণ হয়। আবরার বড় বড় পা ফেলে টি টেবিলের ওপর থাকা ল্যাপটপ হাতে তুলে নেয়। বলে, তোরা এভাবেই ঘুমোচ্ছিলি? আহাদ বলে, তো কিভাবে ঘুমোবো ভাই, নাইটি পরে? আবরার ঠোঁট বাঁকায়, দুই আঙ্গুল ল্যাপটপের কিবোর্ডে চালাতে চালাতে বলে, টনি ক্যামেরা ফিট করেছিল, তোদের ঘুমানোর স্টাইল দেখে নিয়েছে। চোখ দুটো বড় বড় হয়ে যায় ওদের। আবরারের পাশে চলে আসে। ল্যাপটপের স্ক্রিনে দৃষ্টি ফেলতেই হেসে ওঠে সবাই। ইভান বলে, শালা তুই রিভেঞ্জ নিতে ওয়াশরুমে ক্যামেরা ফিট করেছিস? আবরার জবাব দেয় না। ল্যাপটপ ওদের হাতে দিয়ে একটু দূরে সরে আসে। পকেট থেকে ফোন বের করে কল লাগায় টনির নম্বরে। টনি ধূমপান করছিল আপন মনে। হঠাৎ ফোন বেজে ওঠায় কিছুটা চিন্তিত হয়। পার্সোনাল ফোন নাম্বার বউ এবং ভাই ছাড়া কেউ জানে না, আর তারা এত রাতে কল করবে না, তাহলে কে কল করলো? ফোনখানা হাতে নিয়ে স্ক্রিনে তাকায় আননোন নাম্বার। কৌতূহলবশত রিসিভ করে। কানে ঠেকাতেই ভেসে আসে পরিচিত কণ্ঠস্বর। মিস্টার টনি, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছি, দেখুন, বলেই কল কাটে। চিন্তিত টনি অতি দ্রুত নেট কানেক্টেড করে হোয়াটসঅ্যাপে ঢুকে। দেখতে পায় কিছুক্ষণ আগে ওয়াশরুমে কি কি করছিল সবাই স্পষ্ট দেখা যাচ্ছে। ওই তো কোমরে বসে গান গাচ্ছিল। গোসলের সময় আয়নার সামনে দাঁড়িয়ে ঘাম ছুটে যায় টনির। দ্বিতীয় ভিডিওটা প্লে করে। সেখানে তার বউয়ের গোসলের দৃশ্য দেখা যাচ্ছে। হাত ফসকে ফোন পড়ে যায়। উত্তেজনায় হাত কাঁপছে। শুকনো ঢোক গিলে ফোনখানা তুলে নেয়। ভিডিও অফ করে কল লাগায় আবরার তাসনিমকে। এবার রিসিভ করে সিয়াম এবং বলে, ওরে শালার পুত সম্বন্ধী, এসব তো কিছুই না, তোর টুনটুনির সাইজ জেনে গেছি, পেছনে লাগলে ভাইরাল করে দিব। ব্রেকিং নিউজ কি দেব আপাতত ভাবছি। ঘুমা শালা, না হলে কলিকাতা হারবাল খেয়ে টুনটুনি বড় কর। কল কেটে দেয় সিয়াম এবং পরপরই বন্ধ করে ফেলে। এখন শালা কল করতে করতে মরুক। আবরার বাঁকা হাসে। সিয়ামের কোল থেকে অ্যানিকে নিয়ে গুড নাইট বলে বেরিয়ে যায়। সিয়াম মুখ বাঁকায়, গুড নাইট। এখন বউয়ের সাথে কি কি করবি জানা আছে আমাদের। শালা হাসছে গুড নাইট বলতে। গোসল সেরে আবরারের সাদা রঙের শার্ট পরেছে আদ্রিতা। এই মুহূর্তে পরার মতো আর কিছুই নেই। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। শার্টটা হাঁটুর একটু উপর পর্যন্ত হয়েছে। বুকের কাছে দুটো বোতাম খুলে দিয়েছে এবং হাতা গুটিয়ে নিয়েছে। দেখতে বেশ হটহট লাগছে। ভাবতেই মুচকি হাসে আদ্রিতা। দু হাতে মুখ ঢেকে ফেলে। তখনই উপস্থিত হয় আবরার। আদ্রিতার এই রূপ দেখে শুকনো ঢোক গেলে অ্যানিকে কোল থেকে নামিয়ে বলে, আর একবার তোমার মাঝে ডুবে যেতে দিবে? গড প্রমিস, আজকের মতো এটাই লাস্ট। আর একবার কাদাই তোমায়, প্লিজ। আবরার তাসনিন বরাবরই গম্ভীর এবং রকচটা মানুষ, যার গম্ভীরতায় সকলেই তাকে ভয় পায়। তাকে কখনোই দুর্বল হতে দেখা যায়নি, বা কখনোই নিজের গম্ভীরতা দমিয়ে স্বাভাবিক ভঙ্গিমায় হয়তো কেউ দেখেও নি। সবার ধারণা আবরার তাসনিনের কোনো দুর্বলতা নেই, সে সবার থেকে আলাদা। রক্ত মাংসে গড়া মানুষ, তবে হৃদয়হীন। ভালোবাসা কিংবা দুর্বলতার কোনো স্থান নেই তার মনে। এই আবরার তাসনিনের দুর্বল রূপ দেখছে আদ্রিতা, কণ্ঠস্বর কাঁপতে দেখছে, আখি পল্লবে অশ্রুকণা জমতে দেখেছে। তুমি ছাড়া আমার কেউ নেই, প্লিজ কখনো ছেড়ে যেও না, আমি মরে যাব। গভীর মিলনের মুহূর্তে আদ্রিতার কপালে ওষ্ঠ ছুঁয়ে অসহায় ভঙ্গিমায় বহুবার আউড়িয়েছে বাক্যগুলো। ছোট ছোট বিলাই চোখ দুটোতে জমেছিল অশ্রুকণা। কণ্ঠস্বর কেঁপে উঠেছিল কয়েকবার। ব্যথায় ছটফট করতে থাকা আদ্রিতা স্থির তাকিয়েছিল মায়া ভরা ওই মুখটার পানে। অনুভব করে তারও কেউ নেই, সেও বড্ড অসহায়। দুটো অসহায় এবং ভালোবাসালোভী মানুষকে আল্লাহ মিলিয়ে দিয়েছে। দুজনই ছোট থেকে গভীর সংগ্রাম করেছে, আপন নীড় খুঁজতে খুঁজতে বড় হয়েছে। মুহূর্তেই আদ্রিতা প্রতিজ্ঞা করে ফেলে, এই মানুষটিকে সে কোনো দিনও ছেড়ে যাবে না, কোনো দিনও তাকে কষ্ট দিবে না, কখনোই তার অবাধ্য হবে না। যখন যেটা বলবে তখন সেটা শুনবে। রেগে গিয়ে যদি মেরে ফেলে মরবে, তবুও পিছু ছাড়বে না। আদ্রিতার চোখের কর্নিশ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। আবরারের ঘর্মাক্ত মুখশ্রীর পানে তাকায়, পরপর গোটা শরীরে নজর বুলায়। লজ্জায় কান গরম হয়ে ওঠে মুহূর্তেই। চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। ইস, এই লোকটার এই রূপ আদ্রিতা ছাড়া অন্য কেউ দেখেনি। অন্তরঙ্গ মুহূর্তেই সেই কণ্ঠস্বর, সেই আকুল আবেদন উইদাউট ড্রেস আপ, সেই ভয়ঙ্কর রূপের সঙ্গে শুধু এবং শুধুমাত্র আদ্রিতাই পরিচিত, আর কেউ নয়। ভাবতে ভাবতেই আবরারের প্রশস্ত পিঠে হাত রাখে। একটুখানি মাথা তুলে আবরারের কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, শুনুন আবরার তাসনিন, আমি আপনাকে কোনো দিনও ছেড়ে যাব না। এই যে ছুঁয়ে কথা দিলাম। ড্রিম লাইটের নীল আলোতে স্পষ্ট দেখা যায় আবরারের মুখখানা। ঘনদাড়ির মাঝখানে থাকা গোলাপি অধরে হাসি, ধবধবে সাদা দাঁতগুলো দৃশ্যমান। আদ্রিতার আখি পল্লব বড় বড় হয়ে যায়, ঠোঁট দুটো ফাঁকা হয়। অবাক নয়নে দেখতে থাকে আবরার তাসনিনের হাসি মাখা মুখখানা। মনে মনে কয়েকবার মাশাল্লাহ আওড়ায় এবং মুখে বলে, ও মাই আল্লাহ, হাতি মশাই আপনি হাসতেও পারেন? আমাকে কেউ চিমটি কাটো, বিশ্বাস হচ্ছে না যে।
মুহূর্তেই আদ্রিতার গলায় মুখ ডুবায় আবরার, শক্ত করে কামড় বসায়। ব্যথায় চোখ মুখ খিচে নেয় আদ্রিতা। মৃদু স্বরে আহ বলে ওঠে। আবরার ছেড়ে দেয়। মুখ পানে তাকিয়ে শুধায়, আরও কাটতে হবে চিমটি? আদ্রিতা অনবরত মাথা নাড়িয়ে না বোঝায়। আবরার বাঁকা হেসে হাতড়িয়ে কম্বল খুঁজে গায়ে জড়িয়ে পাশে শুয়ে পড়ে। আদ্রিতা পুনরায় কামড়ে দেওয়া স্থানে হাত বুলিয়ে উ শব্দটা বলে ওঠে। আবরার ঠোঁট বাঁকিয়ে বলে, অশ্লীল আওয়াজ দিবে না, এনার্জি শেষ। আদ্রিতা কম্বল দিয়ে মুখ ঢেকে নেয়। এবার ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন যাই হয়ে যাক আর মুখ খুলবে না, কিছুতেই না, কোনো মতেই না। বজ্জাত লোকের মুখখানা অশ্লীলতায় ভরপুর। মুখ খুললেই শুধু ভুল ভাল শব্দ বের হয়, কথাই বলবে না আর। দীর্ঘ চার ঘন্টা ফেসবুক ঘেঁটে ইশারা তাসমিন নামক আইডিখানা খুঁজে পেয়েছে সিয়াম। এই মুহূর্তে সে ওয়াশরুমে বসে আছে ঘাপটি মেরে। বন্ধুদের বোকা বানিয়ে পটি করার কথা বলে এখানে এসেছে। এত লুকোচুরির একখানা কারণ রয়েছে। বহু পূর্বে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছে, পড়িলে নারীর প্রেমে বিয়ে করিয়ে নিও গোপনে, কখনোই বলবে না বন্ধুদের কারণ, বন্ধুদের বললে পরে তারাই নিবে পটিয়ে। যদিও ওই সময় কবি মেলাতে পারেনি ছন্দখানা, তবে ইশারার সাথে বিয়েটা কোনো মতে হয়ে গেলে অবশ্যই ছন্দখানা মিলিয়ে দেবে কবি সিয়ামন্দ্রনাথ সরকার। ভাবতে ভাবতেই নিজের ফেসবুক প্রোফাইলখানা পাল্টে ফেলে সিয়াম, কেননা প্রোফাইলে সানি লিওন এবং তার একটা ফটো দেওয়া ছিল। কয়েকদিন আগেই আমান এটা এডিট করে দিয়েছে। সানিকে বড়ই পছন্দ কিনা সিয়ামের, তাই আগে প্রোফাইল থেকে সানির ফটো সরায়, তারপর গ্যালারি ঘেটে নিজের সব থেকে সুন্দর একটা পিকচার বেছে সেটাই প্রোফাইল দেয়। এইবার ঠিক আছে। সঙ্গে সঙ্গে ইশারাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ছোট্ট একখানা টেক্সট দিতেও ভুলে না। হ্যালো ইশারা, আমি সিয়াম, ওই যে ধাক্কা খেয়েছিলাম তোমার সাথে। ইতিমধ্যেই আমান ওয়াশরুমের দরজা ধাক্কা দিতে শুরু করেছে। কাবাবের বড় হাড্ডি হচ্ছে আমান, মাঝারিটা আদ্রিতা, আর বাকি ছোট ছোট হাড্ডি আহাদ, ইভান এবং আবরার। বিরক্ত সিয়াম বিড়বিড় করতে করতে টেক্সটখানা সেন্ড করে দরজা খুলে দেয়। রাগে ভঙ্গিমায় আমানের পানে তাকিয়ে বলে, শালা ডিস্টার্ব করছিস কেন? বাল, তোর ফোন লাগবে, টনিকে কল করব। কেন? তাকে কি প্রয়োজন? কলিকাতা হার্বাল গিফট করবো তাকে। দে শালা ফোন। সিয়াম নিজের ফোনখানা আমানের হাতে দিয়ে আবারও দরজা বন্ধ করে দেয়। এবার সত্যিই টয়লেট চেপেছে। আমান, আহাদ, ইভান তিনজন গোল হয়ে বসে পড়ে। টনির নাম্বার শুধু সিয়ামের ফোনেই রয়েছে। টুনটুনি ছোট লিখে সেভ করে রেখেছে।
সেই নাম্বার বের করতে যেতেই কল বেজে ওঠে। স্ক্রিনে ইশারা তাসনিম নামটা লেখা। মেসেঞ্জারে কল করেছে। আমান সঙ্গে সঙ্গে রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে সুন্দর মিষ্টি কণ্ঠস্বর, আসসালামু আলাইকুম, ওই যে ওড়না আটকে ছিল ঘড়িতে, আপনি ওই সিয়াম বলছেন? ইভান সালামের জবাব দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। সিয়াম হাঁকতে গেছে, চার পাঁচ ঘন্টা হলো হাগু হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যতে ভুগছে, তার উপর আবার টুনটুনিতে সমস্যা দেখা দিয়েছে, দিনকে দিন সাইজ কমছে, সব মিলিয়ে বেচারা বড়ই দুঃখে রয়েছে। আপনি অনুগ্রহ করে কিছুক্ষণ পর কল করুন, বলেই কল কেটে দেয়। তিনজন উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম রিংটনের শব্দ পেয়েই ওয়াশরুম থেকে বের হয়। ইভানের কথা শুনে চোখ দুটো ছলছল করে ওঠে। আহারে শখের নারী, আর আহারে বন্ধু বান্ধব, তারা কি করে পারল অসহায় সিয়ামের জীবনখানা ছারখার করে দিতে? গিয়েছিলাম হাঁকতে, বন্ধুরা বলে দিয়েছে তাকে, আমি ভালোবেসে ফেলেছি যাকে। এখন আমার কি হবে, মুখ দেখাবো কি করে? ইশারা, তুমি ভুল বুঝো না, ফোন রেখে আমি আর কখনোই হাগু করতে যাব না। আবরার কক্ষে নেই, বেরিয়ে গিয়েছে বহুক্ষণ আগে। বেচারা অ্যানি পেছন পেছন গিয়েছে, যদিও আদ্রিতা নিশ্চিত আবরার অ্যানিকে সঙ্গে নিয়েই ফিরবে। একা কক্ষে বোরিং লাগছে আদ্রিতার, কিন্তু আবরার যাওয়ার আগে দুবার বলেছে এখান থেকে বের হবে না। স্বামী ভক্ত আদ্রিতা স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্য এত সময় একা কক্ষে বসেছিল, তবে এখন আর থাকতে পারছে না, তাই ওড়না মাথায় দিয়ে বেরিয়ে পড়ে কক্ষ থেকে। নিজেদের কক্ষ পেরুতেই সামনে পড়ে অতি পরিচিত একখানা মুখ। আদ্রিতা, তুমি এখানে?